আপনাদের থেকে নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে।
জি ভাই, হোলসেলার
আপনার মূলত হোলসেলার, মানে এলাকায় যদি এই সুইচটা 100 টাকা হয় আপনার কাছে 75 টাকা, বাংলাদেশের যেখান থেকে কিনুক 150 টাকা।
75 টাকা, 150 টাকা লাগবে, মাত্র 45 টাকা,
কষ্ট করে আসতে পারলেই এটা এলাকার দোকানে 25 টাকা বিক্রি হয়, কষ্ট করে আপনার এখানে আসতে পারলেই প্রতিদিন সে যদি 2000 টাকা বিক্রি করতে পারে কত টাকা লাভ থাকবে?
25 টাকা বিক্রি হয়, 13 টাকা। 2000 টাকা বিক্রি করতে পারলে একবার সর্বনিম্ন লাভ হলো 800 টাকা লাভ হয়।
যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আমার কোনো ভাই ব্যবসাটা শুরু করে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
একদম সর্বনিম্ন ইনকাম হলো 25,000 টাকা ইনকাম হবে মাস্ট,
বিআরবি তার এটা অরিজিনাল না প্রমাণ করতে পারলে গজে গজে 1 লাখ টাকা জরিমানা দিবেন।
গজে গজে 1 লাখ টাকা।
কিন্তু কোয়ালিটিটা সেম থাকবে, কিন্তু প্রাইসটা একটু কম। এই ধরনের কোনো মাল আছে আপনার কাছে?
স্মার্ট কেবল এটা 1.3 রাখবো হলো আপনার 1650 টাকা,
1650, মানে 2600 টাকা কয়েলের তার আপনি দিবেন 1650, সেম কোয়ালিটি।
1650, ঠিক আছে। মানুষের হ্যাঁ
সার্কিট ব্রেকারের কান আছে, আকাশে বিজলি চমকানোর সাথে সাথে পড়ে যাবে।
সাথে সাথে এই আওয়াজটা এই পর্যন্ত পৌঁছাইলে যদি অরিজিনাল হয় 100% পড়বে, 1 লাখ টাকা জরিমানা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি না পড়ে, মানে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ব্র্যান্ড গুলাকে এখানে ডিসপ্লে দিচ্ছেন।
সবচেয়ে হাই কোয়ালিটি ডিসপ্লে করছে। এটা জাস্ট শুধু আমার কাস্টমার আসবে, দেখবে, তাদের চোখের একটা ইয়ে আছে না, পছন্দ, এর জন্য আমি এগুলা।
হ্যাঁ, পছন্দ চয়েস আছে। এটা যাচ্ছে হলো আপনার চাপাই নবাবগঞ্জ।
জি
এইভাবে খুব সুন্দর করে প্যাকেজিং করে যত্ন করে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দেন।
জি ভাই, জি
আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়। ভাই দেখতে পাচ্ছি ইলেকট্রিকের যত ধরনের মালামাল লাগে সব আইটেম আপনার এখানে আছে।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
মানে বাসাবাড়ির জন্য যারা মালামাল নিতে চায় সুন্দরবনে এসে আপনাদের কাছে কেন আসে?
জি আমাদের কাছে আসবেন আপনার একটাই কারণ, কারণ আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি এবং কি সবচেয়ে মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে মালটা আমরা দেওয়ার চেষ্টা করি কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, হুম
কম দামে ভালো ইলেকট্রিক পণ্য যদি নিতে হয় মামুন ভাই, তাহলে অবশ্যই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসলে অন্তত পক্ষে আমার এই দোকানটা আপনারা একটু দেখবেন, ঠিক আছে?
হুম
এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে।
মানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ভালো মানের ইলেকট্রিক পণ্য আপনারা বিক্রি করে থাকেন।
অবশ্যই অবশ্যই
আপনার মূলত হোলসেলার, মানে আপনাদের থেকে নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে।
হোলসেলার। জি ভাই,
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে ধরেন এই যে একটা সুইচ, ধরেন একটা সুইচ যদি এলাকায় হয় 100 টাকা, আপনার কাছে কত হবে?
আমার এখানে আপনার ওটা মনে করেন যে 75 টাকা,
মানে এলাকায় যদি এই সুইচটা 100 টাকা হয় আপনার কাছে 75 টাকা, মানে কষ্ট করে আসতে হবে।
75 টাকা, কষ্ট করে আসতে হবে।
রাইট, বুঝতে পেরেছি। তো ভাই একটু অ্যাড্রেসটা বলেন কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Nawabpur, Gulistan, Sundarban square super market, 4 number gate, Ujjwal electric and electronics.
Okay, video স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। তো আসলে শুরু করতে যাচ্ছেন কি দিয়ে ভাই? দেখতে পাচ্ছি এই পাশে অনেক আইটেম।
আচ্ছা ভাইয়া, আমি আজকে শুরু করতে চাচ্ছি আপনার মানে মুফাসসলে যত বড় বড় দোকানদার ভাইরা আছে বা কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য আমি আজকে এটা আপনার সর্বনিম্ন 20,000 টাকা হলে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন।
হুম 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 এই ব্যবসাটা কত টাকায় শুরু করতে পারবে? আচ্ছা, 20,000। দোকান নিয়ে শুরু করতে চাইলে
আপনি একটা দোকান করবেন, দোকানে ডিসপ্লে করবেন, মাল উঠাবেন, আপনি এভরিথিং সবকিছু নিয়ে আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা যদি আপনার চালান থাকে তাহলে আপনি সুন্দরভাবে এই ব্যবসাটা করতে পারবেন।
ধরেন 1 লক্ষ টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করা পসিবল?
জি
যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আমার কোনো ভাই ব্যবসাটা শুরু করে, মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
আপনার 1 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি সে সুন্দরভাবে দোকানদারি করে,
হুম
একদম মনের মন থেকে বলতেছি ভাই, ঠিক আছে, একদম সর্বনিম্ন ইনকাম হলো 25,000 টাকা ইনকাম হবে মাস্ট।
হুম মাস্ট বি।
হ্যাঁ,
মানে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি ব্যবসাটা শুরু করে, মনোযোগ দিয়ে ব্যবসাটা করতে পারলে প্রতি মাসে 25-30 হাজার থাকবে,
25-30 হাজার টাকা অনায়াসে থাকবে।
থাকবেই।
এরপরে যদি উনি মনে করেন যে ওনার দোকানে যদি মাসে তো একটা দুইটা বড় কাস্টমার থাকবেই, ওরকম যদি দুইটা তিনটা বড় কাস্টমার ধরতে পারে তাহলে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম রাইট ভাই, তাহলে এই ব্যবসায়ীদের জন্য এখানে দেখতে পাচ্ছি অনেক ব্যাকলাইট আইটেম আছে, তো কোনটা দিয়ে আপনি শুরু করবেন?
জি জি, যেমন আপনার ব্যবসায়ী ভাইরা আমাদের কাছ থেকে সুইচ নিবে, সকেট নিবে, ঠিক আছে, হোল্ডার নিবে, প্যান্ডে হোল্ডার নিবে, তারপরে 6 পিন সকেট নিবে।
হুম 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 6 পিনের স্টার্টিং প্রাইস কত ভাই?
6 পিনের স্টার্টিং প্রাইস ভাই 45 টাকা থেকে শুরু।
45 টাকায় 6 pin, guarantee warranty 1 বছর।
6 pin guarantee 1 বছর,
আচ্ছা, তাহলে গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
1 বছর
1 বছর। ওকে, ওইটা কি দেখানো যাবে?
অবশ্যই,
কোথায় আছে সেটা? ওকে, এই যে আপনাদেরকে দেখায় দিচ্ছি, দেখেন এগুলো হলো আপনার 6 পিন। ওকে, এই 6 পিন গুলো কত করে?
অনলি 45 টাকা।
এইটা এলাকায় কত?
এটা আপনার সর্বনিম্ন 150 টাকা লাগবে কিনতে,
মানে বাংলাদেশের যেখান থেকে কিনুক 150 টাকা, কষ্ট করে আসতে পারলেই 45 টাকা গ্যারান্টি সহ 6 পিন।
150 টাকা লাগবে, মাত্র 45 টাকা, 45 টাকা গ্যারান্টি সহ 6 পিন।
বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে এই 6 পিনের মধ্যে ভাই অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন এটা হলো সর্বনিম্ন রেট, এটা বললাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার 80 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 500, 1000 টাকা দামের আছে, বিভিন্ন প্রাইসের আছে।
বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ,
মানে আপনি যত কোয়ালিটি ফুল নেবেন প্রাইসটা তত বাড়বে।
প্রাইসটা তত বাড়বে, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা, এরপরে হুম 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 হুম
তারপরে এই যে হোল্ডার আছে, বাটাম হোল্ডার বলে এগুলারে, এগুলো আমাদের কাছে অসংখ্য পরিমাণ আছে, ঠিক আছে, শত শত পিস মানে বাটাম হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাটম হোল্ডার আছে। বাটম হোল্ডার মানে হোল্ডারের স্টার্টিং প্রাইস কত একটু দেখানো যাবে?
স্টার্টিং প্রাইস আপনার এগুলো ডর্জন আমি বলি ভাই আপনাকে, যেমন এই একটা ডর্জন মাল 12 পিস, এই 12 পিস মানে 12 পিস হলে এক ডর্জন মালটা একটু দেখাই, এটা আপনার 160 টাকা ডর্জন।
ডর্জন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 12 পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 160 টাকা ডর্জন। তাহলে পার পিস পরে কত ভাই?
এটা স্টার্টিং প্রাইস, এটা আপনার 13 টাকার মতন পড়ে।
13 টাকা কত পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা যদি আপনার এলাকা পর্যায়ে কিনতে যায় কত লাগবে?
এটা আপনার খুচরা বিক্রি হয় 22 থেকে 25 টাকা, 25 টাকা,
25 টাকা। মানে এটা এলাকার দোকানে 25 টাকা বিক্রি হয়, কষ্ট করলে আপনার এখানে আসতে পারলেই 13 টাকা।
25 টাকা বিক্রি হয়, 13 টাকা, 13 টাকা।
রাইট। এখন কথা হচ্ছে ওই যে ভাইয়ের কথা বললেন, প্রতিদিন সে যদি 2000 টাকা বিক্রি করতে পারে কত টাকা লাভ থাকবে?
2000 টাকা বিক্রি করতে পারলে একবার সর্বনিম্ন লাভ হলো 800 টাকা লাভ হয়,
2000 বিক্রি করলে 800 টাকা লাভ।
800 টাকা লাভ হয়।
প্রতিদিন টার্গেট 2000 বিক্রি করতে হবে, তাহলে 800 লাভ থাকবে,
2000 বিক্রি করতে হবে। এরপরে যদি বিক্রি সেল বাড়াইতে পারে ওনার প্রফিট তত বেশি।
প্রফিট তত বেশি।
জি,
800 টাকা করে লাভ থাকলে সব খরচ বাদ দিয়ে মাসে 24,000।
সব খরচ বাদ দিয়ে 24,000 সুন্দর মতন 1 লক্ষ টাকা ইনভেস্ট করলে 24,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
ওকে, ব্যাপারে না। ওকে, বুঝতে পেরেছি। এরপরে ব্যাকলাইট আইটেম আরো আছে, কি কি আইটেম?
ব্যাকলাইট আইটেমে ভাই আমাদের অনেক আইটেম আছে, আপনি এখান থেকে দেখান, ঠিক আছে।
রাইট, এই মালটা কোথায় যাচ্ছে ভাই এগুলো?
এগুলো যাচ্ছে হলো আপনার ইয়াতে, চাপাই, চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা, এটা যাচ্ছে হলো আপনার চাপাই নবাবগঞ্জ।
জি জি, বিদয় হাসান ভাই।
আচ্ছা, হৃদয় হাসান ভাই। আচ্ছা, চাপাই নবাবগঞ্জ যাচ্ছে কি এইভাবে খুব সুন্দর করে প্যাকেজিং করে যত্ন করে আপনারা কুরিয়ারে পাঠায় দেন?
জি ভাই জি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এখন কেউ যদি ধরেন এইভাবে মাল নেয়, ডেলিভারি চার্জটা কি তার দিতে হবে?
মানে না না না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দোকান থেকে মালিক বহন করবে।
তাহলে মানে এই কার্টুনগুলো চাপাই নবাবগঞ্জে পাঠাচ্ছেন, ভাড়া আপনাদের।
জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, মানে ডেলিভারির কোনো টাকা দিতে হবে না।
না না না, হিউজ আইটেম।
আচ্ছা, তো ব্যাকলাইটের হিউজ আইটেম দেখলাম, কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন?
আমাদের কাছে আপনার BRB, Bijli, RR, Partex, Poly, super sign, SQ সব ধরনের ব্র্যান্ডের তার আছে।
অন্য জায়গায় পাওয়া যায়, এখানে আসবে কেন?
আমার কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন ভাই।
না, অরিজিনাল বিআরবি তার আছে, সব ধরনের ব্র্যান্ডের তার আছে আপনার কাছে।
জি আছে। জি ভাই।
আচ্ছা, ব্র্যান্ডের তারগুলো একটু দেখান আমাদেরকে, কি কি ব্র্যান্ড আছে আবার একটু বলেন তো ভাই।
আচ্ছা ভাই, এই যে দেখেন, এই বিআরবি দিয়ে শুরু করি, বাংলাদেশের শীর্ষে, ঠিক আছে, বিআরবি।
আচ্ছা, বিআরবি, এই বিআরবি অরিজিনাল তার আপনার কাছে আছে?
জি, 100% অরিজিনাল বিআরবি।
বিআরবি কেউ যদি প্রমাণ করতে পারে বিআরবি এটা অরিজিনাল না?
আপনার এই তারটা পুরোটা খুলবেন, ঠিক আছে, পরে এক গজ করে মাপ দিবেন আর 1 লাখ টাকা করে জরিমানা নেবেন, যদি অরিজিনাল কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিআরবি তার এটা অরিজিনাল না প্রমাণ করতে না পারলে, না না মানে বিআরবি তার এটা অরিজিনাল না প্রমাণ করতে পারলে গজে গজে 1 লাখ টাকা জরিমানা দিবেন, তাই?
গজে গজে 1 লাখ টাকা জরিমানা। হ্যাঁ, Original, original.
মানে অরিজিনাল বলছেন, অরিজিনালি। আচ্ছা, ডিসকাউন্ট
ডিসকাউন্ট সর্বোচ্চ থাকবে বিআরবিতে।
বিআরবিতে, আর বিজলি অরিজিনাল।
এই যে বিজলি অরিজিনাল, ওইভাবেই যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল না, গজে গজে 1 লাখ টাকা জরিমানা।
আচ্ছা, ওইভাবে গজে গজে। আচ্ছা, ওকে, আর আর, হ্যাঁ, অরিজিনাল আর আর।
এই যে তারপরে আছে আর আর অরিজিনাল, ঠিক আছে, সব অরিজিনাল।
আচ্ছা, এসকিউ অরিজিনাল।
তারপরে আছে এসকিউ অরিজিনাল, ঠিক আছে ভাই। আমি মানে 2 নাম্বার মাল বিক্রি করি না।
কাস্টমার যদি আপনার কাছে আসে, এসে সে যদি মাল চায়, আপনি তাকে বুঝিয়ে দিবেন ভাই এটা আপনার জন্য ভালো হবে, তাই এইভাবেই তো আপনারা বিক্রি করেন।
জি হবে অবশ্যই, এইভাবে বিক্রি করি আমি।
আচ্ছা, মোট এখন অনেক ভাইরা আছে যাদের আসলে বাজেট কম কিন্তু কোয়ালিটিটা একটু ভালো চায়।
জি।
দেখা যায় ব্র্যান্ডের তারগুলো কিনতে গেলে, এগুলোর কথা তো বললামই, তাহলে এগুলো কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু কোয়ালিটিটা সেম থাকবে কিন্তু প্রাইসটা একটু কম, এই ধরনের কোনো মাল আছে আপনার কাছে?
এই ধরনের মাল আছে ভাই, কিন্তু আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি সবসময়। আমি আগে অনেক ভিডিওতে বলছি, আমি লোকাল মাল নিয়ে কোনো কাজ করি না, আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি, ঠিক আছে।
মানে আপনি লোকাল মাল বেচেন না?
তারপরে যদি কোনো ভাই মানে নিজে একটা বাড়ি করতেছে, ঠিক আছে, কিন্তু অনেক বাজেট চলে যেতেছে, কুলাইতে পারতেছে না, আমার কাছে এসে যদি বলে যে ভাই আমাকে একটা মানসম্মত কোয়ালিটি তার দেন, বাজেটটা একটু কম, আমি অবশ্যই দিব।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের নিজস্ব একটা তার আছে, স্মার্ট কেবল, এটা আমরা নিজেরা তৈরি করছি।
হুম আচ্ছা আচ্ছা, ওইটা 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 1.3 কত যাচ্ছে সেটা বলেন?
এটা 1.3 রাখবো হলো আপনার 1650 টাকা।
1650।
জি,
এটা যদি একটা ব্র্যান্ড নিতে চায় সেক্ষেত্রে
ওইখানে আপনার 2600 টাকা হয়ে যাবে,
মানে 2600 টাকা কয়েলের তার আপনি দিবেন 1650, সেম কোয়ালিটি।
1650 সেম কোয়ালিটি
আচ্ছা, ওকে, কেউ যদি চায় তাকে দিবেন আপনি সেটা।
তাকে দিব। হ্যাঁ,
বুঝতে পেরেছি, হলো তারের বিষয়। এই যে গ্যাং সুইচ গুলো দেখতে পাচ্ছি, এই যে ডিসপ্লেতে কত টাকা খরচ করছেন গ্যাং সুইচের?
এইখানে আসলে ভাইয়া এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত আমার এখানে প্রায় 500-র উপরে আইটেম আছে, লাগানো যাবে, কিন্তু আমি এতগুলো ব্র্যান্ড লাগাই নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি যেগুলো মার্কেটের সবচেয়ে হাই কোয়ালিটি মাল এগুলো এখানে লাগাইছি।
হ্যাঁ, মানে মানে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ব্র্যান্ড গুলাকে এখানে ডিসপ্লে দিচ্ছেন।
সবথেকে হাই কোয়ালিটি ডিসপ্লে করছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে তাহলে তো অনেক টাকার মাল ডিসপ্লে করছেন, এগুলো তো বিক্রির জন্য না, এগুলো বিক্রি তো করবেন না।
জি ভাই, এখানে বিক্রির জন্য না। এই এক একটা বোর্ডে আমার একটা বোর্ডে আপনার 50 থেকে 60 হাজার টাকা খরচ।
হ্যাঁ, মানে একটা বোর্ডে 50,000 টাকা খরচ, এক একটা বোর্ডে।
হ্যাঁ, এক একটা বোর্ডে। এটা জাস্ট শুধু আমার কাস্টমার আসবে, দেখবে, তাদের চোখের একটা ইয়ে আছে না, পছন্দ, এর জন্য আমি এগুলা করছি।
হ্যাঁ, পছন্দ, চয়েস আছে। কি কি ব্র্যান্ড লাগাচ্ছেন একটু বলেন তো?
এখানে ওয়ালটন আছে, নিমো আছে, ফার্স্ট ওয়ান আছে, ইএস প্লাস আছে, ল্যাক্সপো আছে, এক্সকিউ আছে, জিএফসি আছে, রেবক আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তারপরে ফার্স্ট ওয়ান হোয়াইট আছে, মিফতা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে যে ফার্স্ট ওয়ানের গ্রে আছে, গোল্ডেন আছে, ঠিক আছে, এসপি আছে।
হুম, রাইট। আচ্ছা, এগুলোর তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এগুলো সব 12 বছরের গ্যারান্টি দেয়া।
মানে 12 বছরে যতবার নষ্ট ততবার নতুন, নষ্ট হলেই নতুন।
জি, নষ্ট হলেই নতুন,
আচ্ছা, বুঝতে পেরেছি। এটার ভিতরে কি সব কপার?
সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার।
সম্পূর্ণ কপার, বুঝতে পেরেছি। ওকে, এগুলো আসলে কেমন সর্বনিম্ন প্রাইস কত গ্যাং সুইচের?
আপনার সর্বনিম্ন প্রাইস, যেমন এই গ্যাং সুইচ গুলো আমি একটু দেখাই ভাই, যেমন এই যে একটা মাল, এটা 25-এ একদম আপডেট, নিজে ইনপুট করছি।
হুম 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 হুম
এটা আপনার 4 গ্যাং এর রেট পড়ে হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 225 টাকা,
হুম 4 গ্যাং 225 টাকা আর 1 গ্যাং
225 টাকা। ওয়ান গ্যাং শুধুমাত্র আপনার 82 টাকা।
82 টাকা।
জি, 12 বছর লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটারও গ্যারান্টি কত দিনের? লিখিত।
আপনার প্রত্যেকটা প্যাকেটের ভিতরে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বলে মুখে, কিন্তু মুখে না ভাই, কাজে বিশ্বাসী হবেন।
মানে প্রত্যেকটা গ্যাং সুইচ যেভাবে প্যাকেট করা থাকবে, 12 বছরে যতবার নষ্ট হবে ততবার নতুন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যে 12 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে প্রত্যেকটা প্যাকেটে লেখা আছে।
আচ্ছা, 12 বছরের গ্যারান্টি, ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, এটা কত পার্সেন্ট দিচ্ছেন তাহলে?
এগুলো পার্সেন্ট হচ্ছিল আসলে ভাইয়া 50%ই দেই, কাস্টমার আসলে তারা একটু বাড়ায় দেয়।
হুম, একটু বাড়ায় দিবেন। আচ্ছা ওকে, এরপরে এখানে আর কি কি ব্র্যান্ড আছে? ডোজেন আছে।
এখানে ডোসেন আছে, এসকিউ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে এখানে ডিএফএল আছে, তারপরে এম সুপার গোল্ড আছে, টেকনোভা আছে, তারপরে কেজিএল আছে, কেবিএস আছে, বেঙ্গল আছে, ঠিক আছে, সানপ্লাস আছে।
হুম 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 ওকে, হুম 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 মোটামুটি এখানে অনেক ধরনের ব্র্যান্ড, অনেক ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার এখানে আছে।
ভাইয়া বইলা শেষ করা যাবে না,
আচ্ছা,
বইলা শেষ করা যাবে না। আমার এখানে প্রায় 500-র অধিক আইটেম আছে।
মানে 500-র অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, বুঝতে পেরেছি।
জি জি,
আচ্ছা, এরপর আমরা একটু সার্কিট ব্রেকার দেখতে যাচ্ছি।
সার্কিট ব্রেকার দেখাই আমি আপনাকে।
ওকে, এগুলো কি সব সার্কিট ব্রেকার? এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, সার্কিট ব্রেকার না, এগুলো আমার স্যাম্পল ভাইয়া।
মানে এগুলো বিক্রি করবেন না, এগুলো দেখানোর জন্য শুধু।
না, এগুলো বিক্রি করবো, এগুলো জাস্ট কাস্টমার আসবে, লাইরা চেরা দেখবো, তারপরে মাল আমার গোডাউনে আছে, নামাই দেবো, নিয়ে যাবো।
এখানে কত টাকা সার্কিট ব্রেকার আছে?
এখানে ডিসপ্লে দিয়ে আমার মানে ডিসপ্লের জন্য এখানে মনে করেন 50,000 টাকার উপরে সার্কিট ব্রেকার আছে,
মানে 50,000 টাকা সার্কিট ব্রেকার রাখছেন শুধু দেখাবেন, বিক্রি করবেন না।
দেখাই আর না, বিক্রি করি না,
মানে এখান থেকে ধরেন আমি এটা চয়েস করলাম, মাল গোডাউন থেকে যাবে।
গোডাউন তো যাবে।
আচ্ছা ওকে, একটু সার্কিট ব্রেকার নিয়ে কথা বলেন, কি কি ব্র্যান্ড আছে?
আমার কাছে আপনার এবিবি আছে, তারপরে আছে আপনার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন আপনি আপনার বাসায় যদি সার্কিট ব্রেকার লাগাইতেন কোন ব্র্যান্ড লাগাইতেন?
লিগ্রেন্ট আছে। আমি তো আপনার এবিবি ছাড়া লাগাইতাম না, আমি এবিবি লাগাইছি,
মানে আপনার বাসায় যদি সার্কিট ব্রেকার লাগাতেন কোনটা লাগাতেন?
এবিবি লাগাইতাম।
এবিবি।
কারণ
এবিবি কেন ভালো একটু আমাকে বলেন তো।
এবিবি ভালো ভাই, এবিবি হচ্ছে হলো আপনার জার্মানি একটা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবিবি জার্মানি কোম্পানি।
আর হ্যাঁ, এটা আপনার 100% অটো কাজ করে, অটো কাজ করে।
আচ্ছা, অটো কাজ করবে, আকাশে বিজলি চমকাইছে,
আপনার আকাশে বিজলি যখন চমকায় তখন মনে করেন বাড়িতে টিভি থাকে, ফ্রিজ থাকে, ওগুলো অনেক সময় নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়, মানে আকাশে বিজলি চমকানোর সাথে সাথে পড়ে যাবে, টিপ করবে, টিকটিকে হেঁটে গেলেও বলে টিপ করে।
এটা লাগাইলে আর নষ্ট হবে না, সাথে সাথে পড়বে, সাথে সাথে ঠিক করবে। হ্যাঁ, ঠিক ঠিকই না। এখানে এই যে আপনার সার্কিট ব্রেকারের একটা কান আছে, ঠিক আছে, মানুষের, হ্যাঁ, মানুষের যেমন কান থাকে না, এরকম একটা কান আছে।
সার্কিট ব্রেকারের কান আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই আওয়াজটা এই পর্যন্ত পৌঁছাইলে যদি অরিজিনাল হয় 100% পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি না পড়ে
1 লাখ টাকা জরিমানা দিব আমি এক পিসে, না পড়ে
এক পিসে, যদি না পড়ে মানে আওয়াজটা ওর কানে পৌঁছালেও পড়ে যাবে, না পড়লে পার পিসে এক অরিজিনাল হতে হবে।
পড়ে যাবে, কিন্তু অরিজিনাল হতে হবে, অরিজিনাল হতে হবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে আপনার লিগ্র্যান্ড আছে, এরপরে ইয়েস আছে, এলজি আছে, হ্যাঁ
অনেক ব্র্যান্ড আছে ভাই, অনেক ব্র্যান্ড আছে, কিন্তু সবচেয়ে ভালো হবে লিগ্রেন্ড, এবিবি, ঠিক আছে, হ্যাভেলস, ঠিক আছে, সিমেন্স, এগুলো ভালো হবে, অরিজিনাল কিন্তু হবে
আচ্ছা, হুম হুম হুম, বাট অরিজিনাল কিনতে হবে আপনাকে। রাইট, বুঝতে পেরেছি। এখন আপনার কথা হলো,
ভাই। আরেকটা জিনিস আমি বলি, যেমন আপনার এবিবি সার্কিট ব্রেকারটা, এটা হচ্ছে অরিজিনাল একটা মাল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আবার সেম আপনার কপি মাল আছে আমার কাছে নাই, ওইটা আমি কপি বিক্রি করি না।
এখন কেউ অরিজিনাল অর্ডার দিল, তার কাছে যদি কপিটা চলে যায়,
কপিটা তো কখনো যাবে না, আর যদিও যায় সে সরাসরি আমার দোকানে আসবে, পার পিসে 1 লাখ টাকা করে জরিমানা লেখা লয়ে যাবে।
তাই মানে অরিজিনাল বলছেন অরিজিনালই যাবে, 2 নম্বর মাল যাবে না, 2 নম্বর ভাই কপি মাল যাবে না।
অরিজিনাল বলছে অরিজিনাল, 2 নাম্বার মাল যাবে, কপি মাল যাবে না,
ফাইন, কেউ যদি চায়া নিয়ে যায় সেটা আলাদা বিষয়।
সেটা আলাদা বিষয়।
ফাইন, বুঝতে পেরেছি। আচ্ছা, মোটামুটি সব কালেকশন দেখলাম। এরপর এখানে দেখতে পাচ্ছি স্পটলাইটের কিছু কালেকশন আছে ভাই, এগুলা কিভাবে কি?
দেখেন এখানে আপনার স্পটলাইট অনেক প্রকার আছে, ঠিক আছে।
জি, হুম
মনে করেন আপনি স্টার্টিং প্রাইসটা বলে দিই আমি, আপনার শুধুমাত্র 95 টাকার স্টার্টিং প্রাইস, 95 টাকা থেকে শুরু।
হুম হুম হুম, 95 টাকা থেকে শুরু। আচ্ছা, বুঝতে, বিভিন্ন কোয়ালিটির আছে।
জি,
এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের আপনার
মাল্টিপ্লাগ আছে আমার কাছে অনেক ভাই, ডিসপ্লে দিই না এগুলা, ঠিক আছে, অনেক কোয়ালিটি আছে।
হুম হুম হুম,
আপনার স্টার্টিং প্রাইসটা বলে দিই, স্টার্টিং প্রাইস মাত্র 25 টাকা থেকে শুরু,
আচ্ছা, মানে 25 টাকায় মাল্টিপ্লাগ, 25 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করবে,
25 টাকা মাল্টিপ্লাগ। 50 টাকা তো বিক্রি করেন, 80 টাকা 100 টাকা বিক্রি করেন।
80-100 টাকা বিক্রি করে, বুঝতে পেরেছি।
জি,
ওকে, তো হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে, চায়না বাংলা সব ধরনের হোল্ডার আছে।
তারপরে হোল্ডার আইটেম গুলো একটু দেখাবে, ঠিক আছে। দেখেন আপনি এই
হোল্ডারের স্টার্টিং প্রাইস যেটা বলেন 13 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
13 টাকা থেকে শুরু। জি ভাই, প্রবাসীদের জন্য তো সবসময় ছাড় দিয়ে যাই আমরা, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি,
আর প্রবাসীদের জন্য কোনো ছাড় আছে? প্রবাসী বললে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন। প্রবাসী বললে delivery charge free, মানে যত টাকার মাল কিনুক বাসায় ফ্রিতে পাঠাবেন।
delivery charge free free, বাসায় ফ্রিতে পাঠাবো আমরা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে বললে অনেক কিছু বলতে পারবেন।
জি জি।
আসলে ইলেকট্রিকের যত ধরনের মালামাল লাগে আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।